ডম্বুর বাঁধ। ডম্বুর বাঁধ হল ভারতের ত্রিপুরা রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ প্রকল্প এবং জলধারা। এটি গোমতী নদীর উপর নির্মিত হয়েছে এবং প্রধানত ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য ব্যবহৃত হয়। তবে এটি সেচের কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা জানব ডম্বুর বাঁধ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। নামকরণের পিছনের গল্প। ডম্বুর বাঁধের নামকরণ হয়েছে ডম্বুর নামের একটি বিশেষ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। এটি একটি আদিবাসী বাদ্যযন্ত্র যা স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে জনপ্রিয় ছিল। বাঁধের আকার ডম্বুর বাদ্যযন্ত্রের সাথে সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে এর নামকরণ হয়েছে ডম্বুর বাঁধ। দ্বীপের সংখ্যা। ডম্বুর বাঁধের ফলে যে বিশাল জলাধার তৈরি হয়েছে তার মধ্যে 41টি ছোট দ্বীপ রয়েছে। এই দ্বীপগুলো বিভিন্ন পাখির অভয়ারণ্য হিসাবে কাজ করে এবং পাখি পর্যবেক্ষকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। অবস্থান। ডম্বুর বাঁধ ত্রিপুরার গোমতী জেলায় অবস্থিত। এটি আগরতলা থেকে প্রায় 115 কিলোমিটার দূরে অবস্থিত। ডম্বুর বাঁধের নির্মাণ কাজ 1970-এর দশকের দিকে শুরু হয় এবং এটি 1976 সালে সম্পন্ন হয়। ডম্বুর বাঁধ একটি জলবিদ্যুৎ কেন্দ্র হিসাবে কাজ করে যা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অংশে বিদ্যুৎ সরবরাহ করে। ডম্বুর বাঁধ থেকে সরবরাহকৃত জল কৃষি জমিতে সেচের জন্য ব্যবহৃত হয়, যা ত্রিপুরার কৃষিক্ষেত্রে বিশেষ অবদান রাখে। এটি একটি বৃহৎ জলাধার তৈরি করে যা গ্রীষ্মকালে জলের সংকট মোকাবেলা করতে সহায়ক হয়। ডম্বুর বাঁধের দৈর্ঘ্য প্রায় 360 মিটার এবং উচ্চতা 42 মিটার। এই বাঁধের মাধ্যমে প্রায় 41.5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে একটি বড় জলাধার তৈরি করা হয়েছে। ডম্বুর বাঁধ এবং এর আশেপাশের এলাকা একটি জনপ্রিয় পর্যটন স্থান। এখানে নৌবিহার, মাছ ধরা এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য প্রচুর পর্যটক আসে। ডম্বুর বাঁধের ফলে তৈরি হয়েছে একটি বিশাল জলাশয় যা স্থানীয়ভাবে dumboor lake নামে পরিচিত। এটি প্রায় 41.5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর মধ্যে 41টি দ্বীপ রয়েছে। এই লেকটি ত্রিপুরার অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র। ডম্বুর বাঁধ স্থানীয় জনগণের জীবনযাত্রার উপর একটি বড় প্রভাব ফেলেছে। এটি শুধু বিদ্যুৎ উৎপাদন ও সেচ নয়, বরং পর্যটন কেন্দ্র হিসাবেও গুরুত্বপূর্ণ। ডম্বুর বাঁধ শুধু ত্রিপুরার জন্যই নয়, বরং সমগ্র উত্তর পূর্ব ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প। এর প্রভাব ও গুরুত্ব স্থানীয় জনগণের জীবনযাত্রা থেকে শুরু করে রাজ্যের অর্থনীতিতে বিশেষ অবদান রেখেছে।